ফুল বডি চেক আপের জন্য বলা হয়েছে, ফুল বডি চেকআপ চলছে এখন। তোমরা যদি যাও, 280 টাকার মতো যেটা প্রোগ্রাম ছিল, তোমরা এখন যেতে পারো, এখনও চলছে। ফুল বডি চেক আপটা তোমরা করে নিতে পারো রুটিন অনুযায়ী। ফুল বডি চেক আপটা করাটা ভালো, কারণ হচ্ছে কার মধ্যে কী রোগ আছে বোঝা যাচ্ছে না এখনও, ঠিক আছে? বোঝা যাচ্ছে না, তার জন্য একটা ফুল বডি চেকআপ করে নেওয়াটা বেটার। ফুল বডি চেক আপটা সবাই মিলে একবার করে নাও। আমি চাইছি যে সবাই মিলে করে নাও, ফুল বডি চেক আপটা করে নাও। আর একটা সংস্থা, আমাদের সংস্থা আর একটা হচ্ছে এখন বলছে, ওই যারা দেখবে এই গ্রামে যারা ছানি, চোখের ছানি পড়ে, তা ঠিক আছে, ওদের জন্য একটা অফার ছেড়ে দিয়েছে ইয়ে সব ইয়ে থেকে, আমার সংস্থা থেকে। কোনো কারো অপারেশন কোনো পেশেন্ট থাকে, যদি চোখের ছানি বা গলগণ্ড রোগের কোনো পেশেন্ট যদি থাকে, অপারেশনের জন্য যায়, তাহলে আমাদের সংস্থা খুব কম খরচে করে দেবে। যদি তোমাদের গ্রামে কারো কোনো প্রবলেম থাকে এরকম, বা চোখের ছানির জন্যে বা এরকম কোনো একটা পেশেন্ট যে ভর্তি করার মতো কোনো পেশেন্ট যদি থাকে, তাহলে তোমরা নিয়ে আসো কলেজে, বা কলেজ থেকে তারা গাড়ি নিয়ে চলে যাওয়া হবে তাদের, মানে খুব কম খরচায়, মানে 2 থেকে 3 হাজার টাকার মধ্যে হয়তো কমপ্লিট হয়ে যায়। সব মিলিয়ে বলছি আমি, 3,000 টাকার মধ্যে হয়তো তার কমপ্লিট হয়ে যায়, লেন্স বসিয়ে একবার পুরো কমপ্লিট, ঠিক আছে? যদি তোমাদের কেউ থাকে, তোমাদের রিলেটিভ কেউ থাকে বা তোমার বাবা মা কেউ থাকে, ছানি, চোখে ছানি পড়েছে, এই সময় করে নাও। এটা আমাদের একটা সংস্থা থেকে একটা ছাড় দিচ্ছে, এই ছাড়টা কিন্তু বেশি দিন থাকবে না। এই জন্যে বলছি, তোমরা যদি কেউ থাকে, তাদের ইমিডিয়েট যোগাযোগ করো। এই সামনে এই সপ্তাহটার মধ্যেই অফারটা আছে। যদি তোমাদের গ্রামের লোক কেউ থাকে এরকম দুস্থ লোক, তাকে সাহায্য করার জন্য তো যদি বলে যে না, সেটাও দিতে পারবো না, সেটা প্রিন্সিপালের সঙ্গে কথা বলে সেটুকু ছাড়।